নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একটি ওলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এখানে আমি চার পিস ওল নিয়েছি। ওলটা কিন্তু বন্ধুরা হাইব্রিড ওল নয়, ওলটা আমাদের দেশি ওল। আমাদের বাড়িতে গাছ লাগানো আছে, সে গাছেরই ওল, একদম দেশি ওল। তাই দেখুন একটু লালচে ভাব রয়েছে। হাইব্রিড ওল কিন্তু বন্ধুরা একদম সাদা হয়। আমি এখানে দেখুন উনুনে ভাত চাপিয়েছি, এই ভাতের হাঁড়ির ভেতরে আমি ওলটা দিয়ে দিয়েছি। এটা ভাতের সাথে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে এখন দেখুন ওল ভর্তা বানানোর জন্য আমি এখানে নিয়েছি সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা। সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা কিন্তু ভালোভাবে আমি মিহি করে বেটে নেব। ওলটা কিন্তু দেখুন বন্ধুরা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি ভাতের থেকে বের করে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিয়েছি ঘি। ওল ভর্তা বানানোর জন্য বন্ধুরা ঘি কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। ঘি দিলে এটা খুব সুন্দর লাগে খেতে। আর দিয়েছি আমি কাগজি লেবু। এবার দেখুন বন্ধুরা ওলটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এটা কিন্তু বন্ধুরা দেশি ওল হলেও একটু চুলকায় না। ওলটা যদি বন্ধুরা কুটকুটে হতো তাহলে কিন্তু ওলটা সেদ্ধ হতো না। দেখুন ওলটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দেখুন ওলটাকে খুব ভালোভাবে মেখে নেব। তারপর আমি এক এক করে এর মধ্যে সব কিছু ঘি, লবণ আর আমি যে সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাগজি লেবু। ওল ভর্তাতে ঘি আর কাগজি লেবু বন্ধুরা সমান সমান পরিমাণ দিতে হয়। ঘিয়ের বন্ধুরা একটা সুন্দর গন্ধ আর কাগজি লেবুর টক টক ভাব থাকলে তবেই কিন্তু ওল ভর্তাটা খেতে ভালো লাগবে। আপনারা বাড়িতে অনেকেই ওল ভর্তা খেয়েছেন, আর যারা খাননি তারা এইভাবে ওল ভর্তা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে বন্ধুরা। একবার খেলে কিন্তু প্রতিদিনই মনে হবে ওল ভর্তা দিয়েই ভাত খায়, আর কোনো তরকারির প্রয়োজন হবে না। দেখুন বন্ধুরা, এখানে আমার ওল ভর্তা তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। আমার এই ওল ভর্তার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে প্লিজ আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।